এবার আমরা ঈদের দ্বিতীয় দিন চলে গিয়েছিলাম কলকাতায় এবং সাথে প্লেনে যে ভয়ঙ্কর জার্নিটা ছিল সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সব সময়ের মতো আমি চেষ্টা করি প্লেনে একদম কমফোর্টেবল ড্রেস আপ পরতে। সেখানে আমি একটা টি শার্ট পরেছি, অনেক লুজ ফিটিংয়ের সাথে একটা হোয়াইট প্যান্ট নিয়েছিলাম। সো এই যে আমি একটু নিজেকে রেডি করে নিচ্ছি, যেহেতু আমাদের একদম সকাল 9টায় ফ্লাইট। সো আমি ভোরবেলায় উঠে যাই অ্যান্ড উঠে সিম্পল একটু মেকআপ করি। সো মেকআপ তেমন না, জাস্ট ময়শ্চারাইজার লাগাই, একটু ব্লাশ লাগাই অ্যান্ড লিপস্টিক লাগিয়ে নিই, that's it. এর চেয়ে বেশি প্লেনে আমার মনে হয় না, প্লেনে কি এমনি জার্নিতে আমার মনে হয় না আর লাগে। সো আমরা যেহেতু একদম ভোরবেলা অন্ধকারে বের হয়েছি, অলমোস্ট আমরা 5টার দিকে বের হই। আর উত্তরা থেকে এয়ারপোর্টে যেতে তো বেশিক্ষণ লাগে না, আমাদের জাস্ট 15 মিনিটের সময় লেগেছে। সো এয়ারপোর্টে এসে দেখি যে এবার এয়ারপোর্টে আমি অনেক মানুষ কম পেয়েছি সকালবেলা। সো অন্যান্য ট্রিপে দেখতাম যে সকালে অনেক ভিড় থাকতো। সো আগে চেক করে নিচ্ছি যে ইন্ডিগোর কাউন্টার কোথায় অ্যান্ড চেক ইন কখন খুলবে। সো আমরা হাফ অ্যান আওয়ার মতো ওয়েট করার পরে ইন্ডিগোর চেক ইন ওপেন হয়। আর এবার আমরা ইন্ডিগোতেই যাচ্ছি first time. So check in শেষ হওয়ার পর আমরা ইমিগ্রেশন করে আনি। এবারে ইমিগ্রেশন ছিল আমাদের সুপার ডুপার, মানে খুবই ভালো, খুব সুন্দর একটা ইমিগ্রেশন ছিল। অ্যান্ড সেখান থেকে আমরা স্কাই লাউঞ্জে চলে আসি ব্রেকফাস্ট করতে, যেহেতু আমরা সকালবেলা আর কোথাও খাওয়ার চান্স নেই অ্যান্ড প্লেনেও খাওয়া দিবে না। তাই আমরা এই স্কাই লাউঞ্জ থেকে খিচুড়ি আর গরুর মাংস, এটা অনেক মজার ছিল। আমি এটা দুইবার খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে ওদের এই খাওয়াটা। খাওয়া দাওয়া শেষে আমাদের হাতে অনেক টাইম ছিল, সো বাবা ছেলের দুষ্টামি শুরু হয়ে গেছে। অ্যান্ড এরপরে আমরা এখন যাচ্ছি লাস্ট সিকিউরিটি চেক ইনে। সো ওখানে যাওয়ার পর দেখি যে একদমই মানুষ নাই, খুব ফাস্ট ফাস্ট আমরা ঢুকে গেছে চেক করে। সো যাই দেখি যে ওরা বলতেছে যে প্লেন আজকে ট্রাই করবে ওরা খুব আর্লি, মানে ছাড়ার 8:30টার দিকে ওরা ফ্লাই করার ট্রাই করবে। সো সেজন্যই আমরা ওয়েট করতেছিলাম। অ্যান্ড ওয়েট করাও লাগে নাই আসলে তেমন একটা, 10 মিনিট বসার পরে ওরা ডাক দেয় যে প্লেন ওরা ছাড়বে। সো সেজন্য আমরা ঝটপট আমরা ঢুকে পড়ি। বাট এত মানুষ ছিল, মানে দেখতে মনে হচ্ছে ফ্লাইটটা ছোট, বাট অনেক মানুষ ছিল। অ্যান্ড সবাই তো জানে 9টায় ফ্লাইট, সো সেভাবেই সবাই আসছে। অ্যান্ড আসলে খুব চেষ্টা করেও ওরা 8:30টায় ফ্লাইটটা ইয়া করতে পারে না, ওরা ওদের আগের টাইম 9টায় ওরা একদম অন টাইমে ছাড়ে। অ্যান্ড প্লেনে ওঠার পর দেখি যে ওরা মানে প্লেনে এরকম কুয়াশার মতো ধোঁয়া বেরোচ্ছে, মানে পুরো প্লেনটাকে ওরা এভাবে ঠান্ডা করতেছে, মানে যতটুকু সময় যাচ্ছে আরও এটার বাড়ছিল। বাট দেখতে খুব সুন্দরই লাগতেছিল, বাট এটা পুরো নাকে মুখে দিয়ে ঢুকতেছিল। আর এই সো কিউট একটা বেবি, ও যতক্ষণ এখানে দাঁড়ায় ছিল শুধু আমাকে টাটা দিতেছিল। সো এরপরে এই যে দেখেন ওয়েদারও সেদিন একদমই কেমন কেমন যেন ছিল।
বাট তখনও আমরা জানি না প্লেনে আমাদের জন্য মানে কি ওয়েট করতেছে। আর আমি তো এটা অনেক বেশি এনজয় করতেছি, আর আমার নাকে মুখে শুধু হাত দিয়ে রাখতেছি যে যাতে করে নাকে মুখে না ঢুকে। এটা কিন্তু একদম ঢুকলে পুরো ঠান্ডা লেগে যাওয়ার মতো। যাই হোক, একদম মানে অন টাইমেই তারা আসলে ফ্লাইটটা ইয়া করে। সো আকাশটা দেখতেও খুবই বলতে গেলে কেমন জানি, কোনো রোদ টোদ কিছুই দেখা যাচ্ছে না। আর এই যে দেখেন, উঠার পরে মানে আর পুরো ঢাকাই দেখা যাচ্ছে না, পুরাটাই কেমন জানি হয়ে গেছে। আর মেঘের সাথে শুধু প্লেন বাড়ি খাচ্ছে, মানে প্লেন একবার নিচে নামতেছে, একবার উপরে উঠতেছে, মানে কেমন জানি করতেছিল। আমি ফার্স্ট টাইম এরকম ওয়েদার মানে পাই, এবং আমি সিঙ্গাপুর যাইতেও এরকম ওয়েদার পাই, বাট তেমন একটা বেশি ছিল না। বাট এটা মানে 45 মিনিটের জার্নি 30 মিনিটসে ওরা নিয়ে গেছে, অ্যান্ড 30 মিনিটস পুরাটাই এরকম করতেছিল প্লেনটা, মানে এত ভয়ঙ্কর ছিল। অ্যান্ড আমি 30 মিনিটস পুরাটাই চোখ বন্ধ করেছিলাম, মানে আমার জানি কেমন লাগতেছিল। অ্যান্ড দেখার পর দেখি যে এয়ারপোর্টে তেমন একটা মানুষজনও নাই। আসলে আমরা সবার শেষে নামি, কারণ আমার একদম মাথা টাথা পুরোটা ঘুরতেছিল, আমার ছেলেরও মানে খুব খারাপ লাগতেছিল। তো এই জন্য আমরা একদম আস্তে ধীরে লাস্টে সবার শেষে নামি আর কি। সো এখানে নামার পরে আপনাকে অ্যারাইভেল ফর্ম দিবে, সো এটা আপনারা ফিল আপ করবেন, সাথে অবশ্যই কলম রাখবেন। অনেকেই কলম রাখে নাই, শুধু ছোটাছুটি করতেছে এর কলম ওর কলম নিয়ে। সো আমি বলবো যে আপনার সাথে একটা মানে কলম রাখবেন। অ্যান্ড then আমরা ফিল আপ করার পর ইমিগ্রেশনে দাঁড়াই। অ্যান্ড ইমিগ্রেশন বলবো যে লাইন তেমন বেশি ছিল না, আপনার খুব ফাস্ট ফাস্ট ওরা ইমিগ্রেশন করেন। ইমিগ্রেশনও খুবই ভালো ছিল। আমাদেরকে জিজ্ঞেস করছে আপনারা কেন আসছেন, কী কারণে আসছেন, কতদিন থাকবেন, সো এগুলি জিজ্ঞেস করছে, তেমন একটা বেশি কিছু আর ইয়া করে নাই। সো আমরা নিচে এসে দেখি যে ব্যাগও চলে আসছে। দেন এবার ট্রাই করতেছি কোনোভাবে ওয়াইফাই কানেক্ট করার। আমি মনে হয় এই প্রথম মানে এয়ারপোর্ট কোনো কিছু খুঁজে পাচ্ছি না। এয়ারপোর্ট অনেক বড়, অনেক খোলামেলা, বাট তেমন একটা কিছু খুঁজে পাচ্ছিলাম না, ওয়াইফাইও কানেক্ট করতে পারতেছিলাম না আমরা। এখানে সিমও নাই বলতেছে এয়ারপোর্টে। যাই হোক, কি আর করা, অনেক কষ্ট। উবার আমরা খুঁজে পাইছি, বাট উবারে কানেক্ট করার পর উবার অনেক লেট করতেছে, প্রায় 15-20 মিনিট আমরা ওয়েট করছি, পাই নাই। দেন আমরা এখানে যাত্রী সাথীতে আমরা ট্যাক্সি কল করি, দেন ট্যাক্সিও আসতে আসতে অনেক টাইম লাগছে, 20 মিনিটের মতো দাঁড়ায় থাকতে থাকতে। অ্যান্ড মানে বিরক্ত লাগে গেছে, আর এত গরম ছিল ওই দিন, মানে আমার ড্রেসটা আমাকে পুরো আমার জানটা বাঁচাইছে, এরকম অবস্থা ছিল। আমার অস্বস্তি লেগে গেছে, মানে প্রথম দিনে বিরক্ত লেগে গেছে। দেন আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি, অ্যান্ড আমরা কোন হোটেলে উঠেছি, আমাদের ডে ওয়ানটা কীভাবে কেটেছে কলকাতায়, সো সেটা থাকবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।